আপনি চাইলে এই গাড়িটা নিয়েও ইনকাম করতে পারবেন। কেন বললাম এই কথাটা?
ময়লাও ছিল,
যে বারা বাজেট কমে একটা ফ্রেশ গাড়ি নিতে চান এবং পিছনে স্পেসও লাগবে এবং গ্লাস লাইটগুলো অরিজিনাল লাগবে, গাড়িটা তেলের লাগবে এবং টায়ারগুলো ফ্রেশ লাগবে, তাদের জন্য নিয়ে আসছে আমরা টয়োটা এলএক্স অল আপডেট।
দালাল রিক্সা নিয়ে যাও।
এবং মজার বিষয় হচ্ছে 1500 সিসি অকটেন দিবেন, 33 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু আপডেট পাবেন। ভিতরে ইন্টেরিয়র যদি একটু দেখানোর চেষ্টা করি, all option auto, all option auto. এই গাড়িটা এসি থেকে শুরু করে এভরিথিং আপনি রেডি অবস্থায় পাবেন, একদম রেডি অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস লাইট এখনো অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন, অল আপডেট আছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে আছি কোথায় একটু বলে দেই, আমরা আছি মক্কা মদিনা কার সেন্টার, যে শোরুমে রিজনেবল প্রাইজে গাড়ি পাওয়া যায়। আমরা আজকে বলছি যে 5 লক্ষ টাকা প্লাসে আমরা একটা প্রোবক্স দিব, পেপার কমপ্লিট থাকবে, এসি কমপ্লিট থাকবে। যাদের নোয়া প্রয়োজন, নোয়া লাগবে, আমরা আজকে এক্স নোয়া দিব। এই পাশে আমাদের এক্স নোয়া আছে এবং আমরা 1500 সিসির দুইটা গাড়ি দিব, তেলের গাড়ি থাকবে, পেপার কমপ্লিট থাকবে, এসি কমপ্লিট থাকবে, অল আপডেট কন্ডিশনে আছে। এই গাড়িগুলো দেখতে হলে আপনাদেরকে সরাসরি আসতে হবে ঢাকা তেজগাঁও নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটি। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে কিন্তু শোরুমের বাইরে এবং ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন আছে।
মহিন,
লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আর এই শোরুমের ওনার্স আমাদের শ্রদ্ধা বড় ভাই আলামিন ভাই আমাদের সাথে আছেন।
আসসালামু আলাইকুম মহিন ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যে অবস্থা রাখছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া।
আমাদের শোরুমটা হলো ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্বপাশে রহিম মেটাল মসজিদ দক্ষিণ গেট, হ্যাঁ, সাউথ ইস্ট ইউনিভার্সিটি দক্ষিণ গেট, মক্কা মদিনা কারখানা শোরুম, 274 নম্বর প্লট।
আচ্ছা, এই পাশে হচ্ছে রহিম মেটাল মসজিদ, আর এই যে দেখেন এটা হচ্ছে এই সাউথ ইস্ট ইউনিভার্সিটি, আর এই পাশে হচ্ছে রহিম মেটাল মসজিদের গেটটা। হ্যাঁ, ঠিক এর বিপরীতেই আপনারা মক্কা মদিনা কার সেন্টার পাবেন, বাজেট কমে গাড়ি পাবেন। বড় ভাই এই গাড়িটা দিয়ে শুরু করবো আজকে।
জি ইনশাল্লাহ ভাই, এই গাড়িটা ভাই অনেক কোয়ালিটিফুল গাড়ি একটা, ফার্স্ট ক্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের 2006 মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ড, 26-27 পেপার আপডেট, তেলের গাড়ি, 1500 সিসি ভাই।
26 এবং 27 না? এটা এসির পারফরমেন্স কেমন পাই আলামিন ভাই?
এসি খুব কোল্ড ভাই, এসি কোল্ড ঠান্ডা,
এই যে টায়ারগুলো দেখেন নতুনের মতো, আমি বলছি না
নতুন নতুন চাকা, না চাকা চারিটা নতুন নতুন, চারিটা চাকা নতুন।
চারটা টায়ারই নতুনের মতো, এবং অকটেন দিবেন কিন্তু এই গাড়িটা অবশ্যই।
হ্যাঁ, চতুর্থ সাইড গাড়িটা দেখায় দেন, এই যে স্পয়লার আছে ব্যাগগুলো, হ্যাঁ অবশ্যই, এই দেন নতুন
এটা একটু ডালাটা খোলা যাবে বড় ভাই? এই দেখেন কখনো কোনো সিএনজি এলপিজি হয় না। এবং এইগুলো জিনিসগুলো দেখেন কতটুকু ফ্রেশ, যারা দেখতে চাচ্ছে, এবং জাপানি রিপিটগুলো একটু ভিতরটা দেখে আমরা, এবং গ্লাসগুলো অরিজিনাল আছে।
অরিজিনাল।
হ্যাঁ, 1500 সিসি তেলের গাড়ি, অল অপশন অটো, এসি থেকে শুরু করে সবকিছু আপডেট। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, যে এবার এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করছেন একটু কমেন্টস করে জানাবেন। এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন কেমন হবে ভাইয়া? বড় ভাই
এটার engine suspension, gear box, engine suspension এবং আপনার গাড়ির বডি থেকে শুরু করে পেপার আলহামদুলিল্লাহ, গাড়ির দামে বলতে না পারে না বলতে পারে, কিন্তু আপনার গাড়ি এসে পছন্দ করে চলে যেতে হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন না বলতে পারে কিন্তু গাড়ি পছন্দ হবে। এই যে দেখেন, না দামের জন্য যত না যায় এমন একটি দাম দিব আজকে আমরা।
হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার এবং বিবিটি ইঞ্জিন, ঠিক আছে, এই রিপিটগুলো দেখেন, ওকে।
এসআইডি হেডলাইট, এসআইডি হেডলাইট, 1500 সিসি, 2006 মডেল, 12 সালের রেজিস্ট্রেশন।
এবং সিসি কিন্তু 1500, 1500 সিসি। এটার দাম কত চান?
আর পেপারটা 26 27, চাকা চারিটা ব্র্যান্ড নিউ, আর যা আছে অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। আমরা তো সবাই বলি অরিজিনাল, কিন্তু ফিজিক্যালে তো রসুলের সন্য জিনিস দেখে করাই করা।
সবাই বলি ফিজিক্যালি এসে দেখা
এবং আমাদের অবশ্যই আমাদের যে মক্কা মদিনা শোরুমে যে গাড়িগুলো আছে ফিজিক্যালে দেখে এসে কিনবে, টেস্ট ড্রাইভ করবে, পছন্দ হলে নেবে, না হলে নেবে না। আমাদের আরও সুযোগ আছে অনেক, যদি স্মার্ট নিয়ে আসে তাও দেখতে পারে। এবং আমাদের সারা বাংলাদেশের রাজধানী হলো ঢাকা, আর ঢাকা তেজগাঁও হলো আপনার শিল্প অঞ্চল এলাকা, আর সমস্ত এলএলআই সেন্টারের হেড অফিসগুলো বাংলাদেশের এখানে।
তেজগাঁওতে।
হ্যাঁ, এখান থেকে সারা ডিস্ট্রিক্ট শহরে চলে গেছে।
আচ্ছা,
আপনি যে কোনো টেস্ট ড্রাইভ করতে পারে।
ওকে, 2006-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি, চারটা টায়ার অলমোস্ট নিউ,
আমাদের এই 6-এর মডেল এলএস গাড়ি, এটা হলো ফিল্টারের ভাই, এক ফিল্টারের ভাই, এটা
এবং এটার স্পেসটা পিছনে ঠিক সেম একদম ফিল্টারের মতো, যার কারণে এই গাড়িটা নিয়ে আপনি ইনকাম করতে পারেন।
সেম এক ফিল্টারের ভাই।
ফার্স্ট টাইম আমি এই কথাটাই বলছি। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আর প্রবাসী ভাইরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। ভালো লাগলে লাইক হবে, শেয়ার হবে, আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিবেন। ভাই দাম কত?
এটা প্রাইস হলো 12,20,000 টাকা।
12 লক্ষ 20, 12 লক্ষ 20।
20,000 পড়বে।
প্রবক্স দিব বড় ভাই। এবার আরেকটা টাকা ইনকামের গাড়ি দেখাই।
জি,
এই গাড়িটা নিয়েও কিন্তু ইনকাম করা পসিবল। এবং এটা হচ্ছে 2003-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2007। সামনে গ্লাসটা এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। এবং এই গাড়িটা হচ্ছে সিসি হচ্ছে 1300।
1300 সিসি, 3-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 5,60,000 টাকা ভাই।
কত ভাই?
5,60,000। ওদিক দিয়ে ঘুরনে দিয়ে আসেন, সময় পাস করেন না, তাড়াতাড়ি আসেন।
5 লক্ষ 60। আচ্ছা, 5,60,000 টাকা। এবং এই গাড়িটা সিএনজিতে কনভার্সন করা আছে, 12 সিরিয়াল, হ্যাঁ,
জি, 60 সিলিন্ডার।
60 cylinder, 12 serial, অল গ্লাস লাইট অরিজিনাল আছে, বডিটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
সিসি একটু কমের ভিতরে যারা 1500 সিসি কি বলে প্রবক্স গাড়ি চাচ্ছিলেন, আমি বলবো যে এই গাড়িটা দেখতে পারেন। এটার দাম কত চান?
চাকা অ্যালোরিং ভালো আছে।
5 লক্ষ 60।
5,60,000 টাকা, 3-এর মডেল, 7 registration, 60 cylinder LPG, smart card, 5,60,000 ভাই।
আচ্ছা, আমার এক ভাই বলতে ঠিকানা না না, ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁও নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক পশ্চিম বিপরীত পাশে।
সময় লম্বা করেন না, সংকট সময়। দক্ষিণ গেট,
এটা মডেলটা বলবেন বড় ভাই, বড় ভাই এটা মডেল বলেন
Mecca Medina কার সেন্টার শোরুম। এটা 2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন ভাই। এই গাড়ি নিয়ে গত বুধবারের দিনে জামাতে গেছি, গতকালকে আসছি।
এই গাড়ি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 10 জন লোক সহ উঠে নিয়ে গেছি জামাতে, শরীয়তপুর থেকে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
4 দিন ছিল জামাতে গাড়িটা।
মাশাআল্লাহ। এটা সার্ভিস তাহলে ভালোই পাইছেন আপনার।
আলহামদুলিল্লাহ ভাই, এসি সবগুলা ভিজে গেছিল।
সব গ্লাস অন্ধকার হয়ে গেছিল, ঘোলা হয়ে গেছিল।
গোলা গেছে, গোলা গোলা গেছে। এবং গ্লাস লাইটগুলো এখন অরিজিনাল দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আছে। এই আচ্ছা, আলহামদুলিল্লাহ, চাকা লোডিং।
এবং টায়ারগুলো দেখেন, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, এটা বডি কিট করা, মডিফাই আছে সুন্দর।
হ্যাঁ, আর এই যে সামনে শেষটা দেখেন কত সুন্দর,
এবং এই green selection headlight, গ্রিন সিলেকশন হেডলাইট, 11 সিরিয়াল, ঠিক আছে।
ভালো আছে ভাই।
মডেল কত?
120-30 পর্যন্ত চালাইছি মাওয়া পদ্মা রোডে।
এটা কত চান?
এটা প্রাইস হলো খুব কম, 10,80,000 টাকা।
10 লক্ষ 80, আরো কমবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে আরো অনার করা যাবে। জি, বাইরের গাড়ি এটা সুজুকি আলতু আনকমপ্লিট রঙে যাবে ডেন পেন্ডে।
আচ্ছা, বাইরে গেলে এটা দিব নাকি? ডেন পেন্ডে যাবে।
হ্যাঁ, এটা মডেলটা হলো 16।
এটা মডেলটা বলে দেন শুধু ভাই। 16-র মডেল, 16-র মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 16।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখাই দিই। সুজুকি ওয়াগানার, সুজুকি ওয়াগানার, এটার দাম কত চান ভাই?
ভাই এটা অটো গিয়ার, আপনি কি জানেন?
WagonR, WagonR model,
এটা ওয়াগনার তো, এটা অটো গিয়ার। রেনশেড গুলো দেখা দেন না, auto gear, এটা auto gear.
auto gear, কিন্তু maximum manual Gear পাইছি ভাই। আচ্ছা, এটা হচ্ছে, এটা গিয়ারটা হচ্ছে অটো।
এই দরজাটা খুলতে রে, অটো গিয়ারটা দেখা দেন, অটো গিয়ার এটা ভাই।
মহিম ভাই লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করবেন।
হ্যাঁ
বাবুল আক্তার ভাই লাইভটা শেয়ার করে দেন। আমরা আছি মক্কা মদিনা কার সেন্টার, ঢাকা তেজগাঁও নাবিস্কোটের পিছনে, রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটি।
ভাই, এটা রূপবার আছে, রেনশেড আছে অরিজিনাল।
এটা কি ভাই অকটেন দিবেন?
হ্যাঁ, অকটেন ডিপেন্ড গাড়ি।
অকটেন দিবেন, অটো গিয়ার। মজার বিষয় হচ্ছে অটো গিয়ার।
জি জি জি,
এই দেখেন সিলিং সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আইসা দেখে শুনা বুঝা নেওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ সুবিধা আছে। হ্যাঁ
এটা রেডি তো দেখানোর তেমন কিছু না, ফুল রেডি করে দিবেন টুকি।
না, হ্যাঁ হ্যাঁ, রেডি করে দেবো। আসেন আসেন আসেন।
আচ্ছা ওকে,
এটা 2016 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন শামীম ভাই।
এটার দাম কত চান ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার, হ্যাঁ রেডি, রং করে দেবো টেন পেন।
রেডি করে দিতে হবে। রেডি, কিছু টাচ আপের কাজ আছে।
5,20,000 টাকা।
5 লক্ষ 20, অল রেডি পাইবেন, সবকিছু complete, all auto,
All option auto, auto gear. Suzuki WagonR তো আপনার ম্যানুয়াল গিয়ার হয়, এটা auto.
manual, maximum manual gear পাইছি।
হ্যাঁ, এটা অটো গিয়ার। 5,20,000, 5,20,000।
5 লক্ষ 20, 5 লক্ষ 20। আচ্ছা, এরপর আমরা কোন দিকে ঢুকবো বলেন?
এরপরে আপনি টয়োটা একটা অ্যাভেঞ্জার দেখাই দিই, 7 সিটার গাড়ি।
7 সিটের।
আমাদের 7 সিটার দুইটা আছে,
আচ্ছা, 7 সিটের গাড়ি আছে তিনটা। এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি,
তিনটা। এটা তেলের গাড়ি ভাই, 14 মডেল, 14 রেজিস্ট্রেশন।
14 মডেল, 14।
সাউন্ড পেছন ভেকো বাম্পার লাগা আছে, স্পেশাল, অনেক কোয়ালিটি ফুল গাড়ি,
আচ্ছা, সামনে হচ্ছে বেগু বাম্পার এবং টায়ার। এই যে টায়ারটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন? দাম নিয়ে যারা কথা বলতেছেন, অনেক ভাই প্রাইস নিয়ে কথা বলতেছেন, আমি বলবো ভাই আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখতেছেন, এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তেলের গাড়ি ভাই। জি, মেটালিক ব্ল্যাক কালার,
আরিফিন ভাই thank you very much সাথে থাকার জন্য। নুরুল ইসলাম ভাই আমাদের সাথে আছেন, মহিন খান ভাই আমাদের সাথে, সবাই লাইভটা শেয়ার করে দেন। আর প্রাইস নিয়ে যে কথা বলতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। 7 সিটের একটা অ্যাভেঞ্জার দেখাচ্ছিলাম এবং ডুয়েল এসি। এটা মডেল কত ভাইয়া?
2014 মডেল।
14 মডেল, 14 তো রেজিস্ট্রেশন নাকি?
জি, এটা রেজিস্ট্রেশন, স্পয়লার, এ যা আছে সমস্ত সব অরিজিনাল গাড়ি।
স্পয়লার
দেখেন ভেকো বাম্পার গুলো অকটেন দেবেন গাড়িটা, অনেক কোয়ালিটি ফুল গাড়িটা ভাই, এত ফ্রেশ গাড়ি।
এবং অকটেন দিবেন, বিগু বাম্পার আছে, 37 সিরিয়াল। মাশাআল্লাহ।
অ্যাভেঞ্জার গাড়ি খুব কম পাওয়া যায়। এই গাড়িটা চলছে ঠাকুরগাঁ, বুঝছেন?
এই ঠাকুরগাঁও না?
ঠাকুরগাঁ এক আপায় চালাইছে গাড়িটা, উনি একজন শিক্ষক মানুষ, হ্যাঁ, আর স্মার্ট কার্ড ওনার নামে।
আচ্ছা আচ্ছা,
উনি গাড়িটা অনেক যত্ন করছে।
গাড়ি দেখলেই বোঝা যায় যে গাড়িটা কত দেখছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ, দেখলে বোঝা যায়, আপনি ইঞ্জিন রুম দেখলে আরো বুঝতে পারবেন। এবং পেপার হবে 26-27।
26 27 মানে এবং দেখো চারটা টায়ারই নতুনের মতো মাশাআল্লাহ।
ভাই দেখছেন এ পাশের কতটা দেখাই দেন মোহন ভাই? হ্যাঁ, অনেক সিলিংটা দেখাই দেন এখান থেকে, ডুয়েল এসিটা দেখাই দেন, এবং কত সুন্দর গাড়িটা ফ্রেশ সিলিং এবং সমস্ত সবকিছু।
সিলিংটা মাশাআল্লাহ, এই যে দেখছেন ডুয়েল এসি কিন্তু, হ্যাঁ ডুয়েল এসি, সিলিং থেকে শুরু করে সিট কভার সব কিছু।
হ্যাঁ, ভেতরে সব অরিজিনাল ভাই, এগুলো সব অরিজিনাল। এখানে রং হলে এগুলো কি থাকতো?
আচ্ছা আচ্ছা,
রং হলে এগুলো থাকতো ভাই রংটা?
না না না, এটা থাকতো না, রং হলে তো সবই রং থাকতো।
হ্যাঁ, এটা মেটালিক ব্ল্যাক কালার, জি সবে রং মারি দিত। এবং রেনশেড থেকে শুরু করে উপরে রূপবার থেকে শুরু করে 1500 সিসি টয়োটা অ্যাভেঞ্জা।
এটা সিসি 1500 না ভাইয়া? 1500। আচ্ছা, অ্যাভেঞ্জা ওয়াকটিন দিবেন, papers complete, AC complete.
জি, AC complete. বনারটা নামায় দাও।
এটা দামটা ছোট করে বলে দিবেন।
এটা প্রাইস হলো আপনার 17,80,000 টাকা। আমরা 18, 19, 20 এটা বাদ, 17,80,000 টাকা আলোচনা সাপেক্ষে কিছু অনার করতে পারবো। এটা পেপার পাবে 26, 27।
আচ্ছা, এরপর 26 এবং 27।
হ্যাঁ, 26 এবং 27 পাবে।
সামনে গ্লাসটা অরিজিনাল আছে না বড় ভাই?
স্মার্ট কার্ড সব অরিজিনাল, আপনি নিজে দেখেন।
এই যে সামনে গ্লাসটা অরিজিনাল আছে, ঠিক আছে?
এতদিন এত গাড়ি ভিডিও করতেছেন, আপনি গ্লাস অরিজিনাল না ডুপ্লিকেট বোঝেন না?
সামনে, আরে আমার বুঝতে দেব না ভাই, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে।
হ্যাঁ, আপনার বিয়সদের বুঝাইতে হবে। তারপর 13 মডেল 17 রেজিস্ট্রেশন, সিএনজি করা, এটা 13 মডেল 17 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপর ওকে, এটা মডেল কত ভাইয়া? 13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি ভাই, গাড়িটা অনেক কোয়ালিটি ফুল, ভালো।
আচ্ছা, এটা অটো গিয়ার, এটা এসি ইঞ্জিন গিয়ার সব কিছু কমপ্লিট আছে ভাই।
আমরা অটো কি করলেন ভাই, সব কমপ্লিট আছে।
আচ্ছা, এটা দাম কত চাইতেছেন?
এটা প্রাইস হলো আমাদের 16,30,000 টাকা।
16.30।
হ্যাঁ অবশ্যই।
দাম নিয়ে কথা বলতে পারবে তাই তো?
দুই এক পেছনে গ্লাস দেখে দেন ভাই, দুই এক পাট টাসা পাসা করে দিব আমরা।
16,30,000 টাকা, 16,30,000। আচ্ছা, টাচাবের কাজ আছে না?
হ্যাঁ, দুই এক পাট টাসা পাসা করে দিব
আচ্ছা, ওকে, এবং এতে গ্লাসটা অরিজিনাল আছে ইনশাল্লাহ।
অবশ্যই।
তাহলে এটার দাম কত বলেন ভাইয়া?
16,30,000 টাকা, 16,30,000।
16.30, 30,000 টাকা। আসেন এদিকে আসেন। এরপর আমরা একটা মাজদা দেখাই এই পাশে, মাজদা একজালা, রূপে জল জল।
হ্যাঁ, মাজদা একজালা, রূপে ঝলঝল। ওই যে ওই দিনকার ভিডিওটা ভুলে গেছেন আপনি।
না বলি নেই।
রূপে ঝলঝল তেলের গাড়ি, এই গাড়ি আর নোয়া গাড়ি নিয়ে মাজদা, বুঝছেন? এই দুই গাড়ি নিয়ে সফরে থাকি আসলাম 4 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কি 11?
10-এর মডেল, 11টা কত, 11 দুটো পাশে এক লগে দুই ভাই আছে।
10-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হলো আপনার 15।
15-তে রেজিস্ট্রেশন না?
নাকামাসি ভাই, এটা মনিটর বলেন না কেন কথা।
আচ্ছা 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 আচ্ছা, নাকাম আছে না?
হ্যাঁ, ভেতরে গ্রানটা দেখছেন, গ্রানটা কিরকম?
অরিজিনাল না ডুপ্লিকেট? হ্যাঁ বড় ভাই, অরিজিনাল আর ডুপ্লিকেট?
হ্যাঁ, duplicate, duplicate, original, original, original glass যা আছে।
Duplicate, duplicate, original. আচ্ছা, প্রোবক্স আছে ভাই, প্রোবক্স আছে, যারা প্রোবক্স চাচ্ছেন প্রোবক্স আছে, প্রোবক্স আছে।
ফোরবাস দুইটা আছে, 1500 আছে।
রাশিদুল ইসলাম ভাই সাথে থাকেন, পাশে থাকেন, পাবেন। সিএম ভাই সাথে থাকবেন ইনশাল্লাহ, সবকিছু পাবেন, মাজদা পাবেন, সব আছে।
এই যে নাম্বারটা দেখান। হ্যাঁ,
এটা দাম কত চান ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 2010 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন। এটা পেপার হলো 26, 27। চাকাগুলো অনেক কোয়ালিটিফুল, সুন্দর এবং অরিজিনাল তেলের গাড়ি, 1500 সিসি, 4 চাকা, 4 ডিস্ক ব্রেক। এই ডিস্ক ব্রেকগুলো দেখান না আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিস্ক ব্রেক না?
আপনি মমিন ভাই গাড়ির পুঙ্খানুপুঙ্খভাবে দেখান না। অনেক ভাই একটা একটা পার্ট করে দেখায় দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বিয়সদের দেখাবেন, আপনার বিয়সরা আকর্ষণ হবে গাড়ি ভালো দেখলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো 14,80,000 টাকা, 80,000 টাকা।
14 লক্ষ 80।
তারপর হলো রূপে ঝলঝল একটা মা বোনদের কালার।
ওকে, এটা মডেল কত?
এটা মডেল হলো 11, রেজিস্ট্রেশন 15। এটা প্রাইস হলো 11,50,000, এলপিজি করা।
11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 11.50 না? এলপিজি করা আছে।
জি, সিসি হলো
সিসি কত?
1320 সিসি।
1300, 1300 সিসি, দাম হচ্ছে কত ভাইয়া?
হ্যাঁ, 11,50,000 টাকা।
11,50,000।
এই দুটো মাজদা এক জ্বালা, 11-র মডেল, 11-র মডেল, এটা 11, এটা 11,
11 মডেল, এটা 11, এটা 11। আচ্ছা, দুইটা মাজদা আছে, এটা হচ্ছে পাল কালার, সিলভার কালার মাজদা।
11 চতুর্থ সাইড ঘুরে দেন, এটার কথা ভাই বলতে পারবো না।
যারা চাচ্ছিলেন, এদিকে ঢুকার জায়গা নাই, এদিকে ঢুকার জায়গা নাই, এদিকে ঢুকার জায়গা নাই, এদিকটা ঢুকার জায়গা নাই।
11। আসেন এদিক জায়গা আছে, আসেন আসেন, আছে আছে, আসেন।
হ্যাঁ, ঢুকার জায়গা পেতেছেন তো ভাই।
11-র মডেল ভাই, জি 11 মডেল।
আচ্ছা, এটা 11 মডেল, 11 মডেল, রেজিস্ট্রেশনও সেম।
হ্যাঁ এটা সেম, 16 রেজিস্ট্রেশন, 16 রেজিস্ট্রেশন, 11 মডেল, 11 মডেল, দুইটা তেলের গাড়ি।
আচ্ছা,
এটা 15,50,000, এটা হলো 15 লক্ষ টাকা।
দুটোটাই 1500 সিসি।
দুইটা 1500, 4 টাকা ডিস্ক ব্রেক, গাড়ি কোয়ালিটি ফুল সুন্দর।
আচ্ছা, কোনটার দাম কত বললেন ভাই?
এটার দাম হলো 15 লাখ 50, এটা হলো 15 লক্ষ টাকা,
15 লক্ষ 50, 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা। জি,
ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা আসি আবার দুই ভাই, এর আগে তো দুই ভাই দেখাইলাম।
দুইটা ভাই এক লগে। জি, এটাও করলা, এটাও করলা, এটা এক দুই করলা, এটাও করলা।
আচ্ছা, এটা দেখাইলে আগে, এটা মডেল বলেন বড় ভাই।
জি, এটা 8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, এলপিজি করা,
হ্যাঁ, এটা 8-এর মডেল। আচ্ছা, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
13তে রেজিস্ট্রেশন, এলপিজি করা,
এই যে এলপিজি তো কনভার্সন করা, ভিতরে কিন্তু ইন্টেরিয়র খুবই সুন্দর।
সুন্দর। আর দেখাইতে হবে না, দেখেন।
আচ্ছা, এটা এসি কন্ডিশন কেমন ভাইয়া?
হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে, দেখেন
এই যে দেখেন, গ্লাস অরিজিনাল আছে, 35 serial, TV back camera everything complete আছে।
serial. জি,
চারটা টায়ার একটু যদি দেখাই, চারটা টায়ার আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বাম্পার করা আছে, অলমোস্ট নিউ বলা চলে।
নতুন মতো।
এই যে দেখেন চারটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে। ঠিক আছে ভাইয়া, এটা দাম কত চাচ্ছিলেন?
ভাই এটার দাম হলো 13,20,000 টাকা, 8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, চাকা ছাড়া নতুন।
13 লক্ষ 20।
জি, পেপারগুলো 26-27, তেকুন সেল এলপিজি করা, 13,20,000 টাকা।
আচ্ছা,
আর এই যে জি করলা, এটা হলো 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা, এটা প্রাইস হলো 12,90,000 টাকা।
5, আচ্ছা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জি করলা।
10-এর রেজিস্ট্রেশন, 12,90,000 টাকা।
এই দেখেন জি করলা, দেখেন এই পাশেও কিন্তু নিকেল আছে।
জি করলা আছে আছে আছে, ভেতরে একটা পার্ট দেখায় দেন, আর বেশি দেখায় না, সময় সংকট নেন।
ঠিক আছে, না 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 না, এই দেখেন ভিতরে beige interior, AC touch, অ্যান্ড্রয়েড monitor.
হ্যাঁ, এটা দাম কমাই দিছি, সেল হওয়ার জন্য এটা দাম কমাই দিছি।
কয় লাখ কমাইছেন? 1 লাখ
হ্যাঁ, 70,000 কমাই দিছি, 70,000।
70,000 না?
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন আসলে আর দুইটা গাড়ি দেখা দেয়, এলিয়ন আর এলে বিক্স।
70,000 টাকা কমা দিছে, 5-এর মডেল দামও কমা দিচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা
বাচ্চা গাড়িগুলো এক লগে ছিল, এখন নাই। এই যে এটা নিশান সানি গাড়ি।
আচ্ছা, নোয়া গাড়িটা আরেকবার দেখানো যাবে? নোয়া কালোটা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, কালোটা দেখা যাবে, কল দিতে বলেন, ভিডিও কলে দেখা যাবে,
হবে, দেখাই দেবো। আপনি ফোন দিলে, এখন ফোন দিলে আপনার ভিডিও করে দেখাই দিব। আর যদি আপনার আমাদের দেখাইতে বলেন তাহলে শেষ পর্যন্ত থাকেন, আমরা আরেকবার দেখাই দেবো প্রয়োজনে।
দেখা দেবে। হ্যাঁ,
ভাই নিশান সানি এটা বলবেন,
নিশান সানি 7,80,000 টাকা ভাই, 4-এর মডেল, 10-এর এসেন, সিএনজি করা,
পেপারস আপডেট, 7 লক্ষ 80, 7 লক্ষ 80, সিএনজি করা, 29 serial, TV back camera complete.
80। হ্যাঁ, 7 লক্ষ 80, 1500 সিসি ভাই, 4-এর মডেল, 10-এর এসেন, 1500 সিসি, 4 মডেল, 10-এর এসেন, 7,80,000।
আচ্ছা, সিসি হচ্ছে কত ভাইয়া? 1500 সিসি, অল আপডেট, 1500 সিসি এবং তেল গ্যাস কমপ্লিট, 7 লক্ষ 50।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা, এরপর আমাদের থাকবে বিটস 10-এর মডেল, রেজিস্ট্রেশন 16।
10-এর মডেল, 25 15-16 সাল। জি।
আচ্ছা, এটা কিন্তু পুশ অপশন এবং এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
না ভাই, এটা জন্মগত তেল।
তেলের গাড়ি। এই যে দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, সিলভার কালার একটা গাড়ি, push start, all option auto, 1500 CC, দাম মাত্র আজকে রূপে জল জল
জি। 10,60,000, 10,60,000।
10 লক্ষ 60।
জি, Toyota Allion,
Toyota Allion, এই যে এলিয়নটা আমরা দেখাই দিই।
Toyota Allion.
এটা মডেল কি 4 নাকি ভাইয়া? 6।
এটা চার না ভাই, 2006, 13 সালের রেজিস্ট্রেশন, 2006 মডেল, যা আছে অরিজিনাল সব।
তো 6-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এটাতে, হ্যাঁ, এবং উডেন করা, optical meter.
জি, সব আছে, সব বাম্পার আছে, সব আছে, optical meter, Rail shade, সমস্ত সব অরিজিনাল, হ্যান্ডেল নিকেল, ছয়ের ভার্সন, বোঝেন নাই ভাই?
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি বড় ভাই? সিএনজি এলপিজি অল ওকে, সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা সিএনজি, সিএনজি করা।
টায়ারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, সিলভার কালার এবং বাম্পার করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
35 সিরিয়াল আমরা একটা গাড়ি দেখাচ্ছিলাম, পজিশন লাইট, সামনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাবেন, স্টিকারগুলো অলমোস্ট দেখতেই পাচ্ছেন।
35 সিরিয়াল গাড়ি। জি জি, 16,20,000 টাকা, 20,000।
আর এটা দাম আমরা দিব মাত্র 16,20,000 টাকা।
এটা ছয়ের মডেল, 35 সিরিয়াল, 13-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
আচ্ছা, আরিফুল ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা নোয়াটা আরেকবার দেখাই দিই, যেহেতু আমার ভাই রিকোয়েস্ট করছে, ভাইয়ের রিকোয়েস্টে রাখছিলাম।
নোয়াটা আরেকবার দেখা দেই, রিকোয়েস্ট করতে
এটা হচ্ছে 2002-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, 2-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
ভিডিও কলে দেখাও।
হ্যাঁ, কত ভাইয়া?
10,80,000 টাকা ভাই, 10,80,000।
2-এর মডেল 10,80,000 টাকা, ব্ল্যাক কালার, এবং এটা হচ্ছে সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি হ্যাঁ, সিএনজি করা আছে, 90 লিটার।
এরপর যদি দেখতে চান আপনি আবার ফোন দিতে পারেন, স্ক্রিনে নাম্বার যোগায়।
আপনি এই গাড়িটা ঘুরে দেখাচ্ছেন, দেখছেন
প্রোবক্স চাচ্ছিলেন এক ভাই, এটা মডেল হচ্ছে 2003 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2007 এবং সিএনজি করা আছে 60 লিটার।
রেজিস্ট্রেশন 7, 60 সিলিন্ডার।
সামনে গ্লাসটা এখনো অরিজিনাল আছে, ঠিক আছে। এবং এটা কিন্তু অল অটো। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, সিসি হচ্ছে 1300, টিভি কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে।
জি,
আর এটার দাম আমরা দিব মাত্র
5,60,000, 60,000।
5,60,000 টাকা। এছাড়া আপনাদের কাছে আর কি কি গাড়ি আছে বড় ভাই?
আমাদের এদের কাছে এরপরেও আছে, আমাদের আলতু আছে, সুজুকি 7 সিটার 500 সিঁড়ি গাড়ি আছে, নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ঝুক গাড়ি আছে, আরও আমাদের 1-2-17 মডেল আছে, আরও ইত্যাদি গ্যারেজ আছে, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, আমরা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্বপাশে রহিম মেডেল মসজিদ দক্ষিণ গেট, সাউথ ইস্ট ভার্সিটি দক্ষিণ গেট। আমাদের শোরুমের নাম হলো Mecca Medina car centre showroom.
আচ্ছা, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আর
আসবেন, সবাই ভালো থাকবেন, আমাদের শোরুমে এসে ভিজিট করবেন, 10 জায়গায় দেখে গাড়ি শুনি দেখে শুনি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।